মিতুর পরকীয়া নিয়ে ডাক্তার আকাশের পোস্ট মুছে ফেলা হয়েছে। চট্টগ্রামে তরুণ চিকিৎসক মোস্তফা মোর্শেদ আকাশের আত্মহত্যার পর তার মুঠোফোনটি জব্দ করেছে পুলিশ। তবে মুছে ফেলা হয়েছে স্ত্রী তানজিলা হক চৌধুরীর সম্পর্কে তার লেখা পরকীয়া ও বহুগামিতা নিয়ে দেওয়া পোস্ট। পুলিশ এ তথ্য নিশ্চিত করেছে। এ বিষয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান শুক্রবার সংবাদ সম্মেলনে জানান, ডাক্তার আকাশের আত্মহত্যায় মিতু মিতু মানে তার স্ত্রী প্ররোচনা খতিয়ে দেখা হচ্ছে। আকাশ তার পোস্টে মিতুর যেসব ছেলে বন্ধুর নাম বলে গেছেন তাদের বিষয়েও পুলিশ তদন্ত করবে। গ্রেফতারে মিতুর প্রাথমিক স্বীকারোক্তি অনুযায়ী আমানত শাহমাজার এলাকা থেকে তার ব্যবহৃত মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ডাক্তার আকাশের ব্যক্তিগত মুঠোফোনটিও জব্দ করা হয়েছে। দুটি মোবাইলই খতিয়ে দেখা হচ্ছে। অবশ্য ডাক্তার আকাশের ফেসবুক থেকে স্ত্রী মিতুর বহুগামিতা এবং এ সংক্রান্ত যেসব ছবি ও মেসেঞ্জারে চ্যাটের স্ক্রিনশট আপলোড করা হয়েছিল সেগুলো ডিলিট করে দেওয়া হয়েছে। কে বা কারা এ কাজটি করেছে তা তদন্ত করে দেখা হচ্ছে বলেও জানান মিজানুর রহমান। কিভাবে এসব গুরুত্বপূর্ণ তথ্য মুছে ফেলা হয়েছে এ বিষয়ে জানতে চাইলে চাঁদগাঁও থানার ওসি আবুল বাশার শনিবার যুগান্তরকে বলেন, ডাক্তার আকাশের ফেসবুক কিংবা মুঠোফোন থেকে কি কি তথ্য মুছে ফেলা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে যে সব তথ্য মুছে মুছে ফেলা হয়েছে প্রযুক্তি ব্যবহারে সেগুলো উদ্ধার করা হবে। তিনি জানান, মিতু ও আকাশের দুটি ফোনই পুলিশের কাছে আছে। একাধিক পুরুষের সঙ্গে স্ত্রী দিনের পর দিন পরকীয়া করে কুড়ে খাচ্ছিল ডক্টর মুস্তফা মোর্শেদ আকাশকে। যন্ত্রণা এতটা প্রকট হয়ে উঠেছিল যে শেষ পর্যন্ত স্ত্রীকে পাপের পথ থেকে ফেরাতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন তরুণ সম্ভাবনাময়ী এ চিকিৎসক। নগরীর চান্দগাঁও থানা এলাকার দুই নম্বর সড়কে বিশ নম্বর বাসা থেকে বৃহস্পতিবার সকালে তার লাশ উদ্ধার করে police. Doctor Akash Chattogram medical college হাসপাতালের অ্যানেস্থেসিয়া বিভাগে চিকিৎসা কর্মকর্তা ছিলেন। তিনি চন্দনাইশা উপজেলার বাংলাবাজার বরকল এলাকার মৃত আব্দুস সবুরের। এ ঘটনায় বৃহস্পতিবার রাতে গ্রেফতার হন তার স্ত্রী তানজিলা হক মিতু। শুক্রবার বিকেলে মিতু সহ ছয়জনের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনার অভিযোগে চান্দগাঁও থানায় মামলা করেছে আত্মহত্যাকারী চিকিৎসকের মা জমিরা খানম। মামলায় মিতু, তার বাবা আনিসুল হক চৌধুরী, মা এবং আমেরিকা প্রবাসী এক বোন ও মিতুর দুই ছেলে বন্ধুকে আসামি করা হয়েছে। মৃত্যুর এক ঘন্টা আগে ডাক্তার আকাশ নিজের ফেসবুকে স্ত্রীর উদ্দেশ্যে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসটিতে স্ত্রীর প্রতি তার অভিমান ও ক্ষোভ প্রকাশ পেয়েছে। ডাক্তার আকাশ স্ট্যাটাসে স্ত্রীর উদ্দেশ্যে লেখেন, ভালো থেকো, আমার ভালোবাসা তোমার প্রেমিকদের নিয়ে। ডাক্তার আকাশের আত্মহত্যার ঘটনায় চট্টগ্রাম মহানগরীর নন্দনকানন এলাকা থেকে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে মিতুকে গ্রেফতার করা হয়। Chattogram metropolitan police C M P commissioner Mohammad Mahbubur Rahman বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। চান্দগাঁও থানার ওসি আবুল বাশার যুগান্তরকে বলেন, প্রাথমিক তদন্তে জানতে পেরেছি স্ত্রী তানজিলা হক চৌধুরী মিতুর সঙ্গে রাতে ঝগড়া করেন আকাশ। এরপর আকাশ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এক পর্যায়ে নিজের শরীরে ইনজেকশন পুশ করে বিষ প্রয়োগ করেন। আকাশের স্ত্রী মিতুকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মিজানুর রহমান শুক্রবার জানান, আত্মহত্যার ঘটনার কয়েক ঘন্টা আগে ওই দম্পতির মধ্যে হাতাহাতিও হয়েছিল। তিনি জানান, প্রাথমিক চিকিৎসাবাদে জিজ্ঞাসাবাদে মিতু কিছু কিছু বিষয় পুলিশের কাছে স্বীকার করেছেন, আবার কিছু বিষয় এড়িয়ে গেছেন। আত্মহত্যার আগে ফেসবুকে তিনি স্ত্রীর বিরুদ্ধে বিয়ের বহির্ভূত সম্পর্ক ও প্রতারণার অভিযোগ করে যান। এর প্রমাণ হিসেবে মিতুর সঙ্গে তার বন্ধুদের বেশ কিছু ছবিও তিনি ফেসবুকে তুলে দিয়ে যান। অতিরিক্ত পুলিশ কমিশনার মিজানুর রহমান আরও বলেন, বছর তিনেক আগে প্রেম করে বিয়ে করেন আকাশ ও মিতু। বিয়ের পরপরই মিতু যুক্তরাষ্ট্রে চলে যান। তখন থেকে বিয়ে বহির্ভূত সম্পর্কের অভিযোগ নিয়ে দুজনের মধ্যেই বিরোধ চলছিল। তিনি জানান, গত তেরোই জানুয়ারি মিতু দেশে আসার পর তা আরও বেড়ে যায়। বুধবার রাতে এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে হাতাহাতি হয়। সেদিন রাতেই মিতুর বাবা এসে আকাশদের বাসা থেকে মিতুকে নিয়ে যান। ভোরের দিকে ফেসবুকে পোস্ট দিয়ে আত্মহত্যা করেন আকাশ। প্রসঙ্গত, কয়েক বছরের প্রেমের পরিণতি হিসেবে দুই হাজার ষোলো সালে তানজিলা হক মিতুকে বিয়ে করেন, কিন্তু বিয়ের তিন বছর না যেতেই সেই ভালোবাসা ফিকে হয়ে যায়।
আকাশের ভাই নেওয়াজ মোর্শেদ যুগান্তরকে জানান, আকাশের স্ত্রী মিতুর বা মা বাবা আমেরিকায় থাকেন। মিতুও মাঝে মধ্যে মা বাবার কাছে যান। ষোলোই জানুয়ারি তিনি দেশে আসেন। বিয়ের বছর না যেতেই পরকীয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে আকাশের সঙ্গে মিতুর দাম্পত্য কলহ সৃষ্টি হয়। পরকীয়া থেকে মিতুকে ফেরাতে না পেরে আমার ভাই আত্মহত্যার পথ বেছে নেয়, যা মৃত্যুর আগে তার দেওয়া ফেসবুক স্ট্যাটাস থেকেই স্পষ্ট। মৃত্যুর আগে ডাক্তার আকাশ নিজের ফেসবুক স্ট্যাটাসে লেখেন, দুই হাজার ষোলোতে আমাদের বিয়ে হয়। বিয়ের কয়েকদিন আগে জানতে পারি কিছুদিন আগে সুবর্ণ নামে চুয়েটের অষ্টম ব্যাচের এক ছেলের সাথেও হোটেলে রাত কাটায়। আর কত কি লজ্জা লাগছে সব লিখতে। ততদিনে সবাইকে বিয়ের দাওয়াতও দেওয়া শেষ। আমাকে যেহেতু চট্টগ্রামের সবাই চিনে, তাই বিয়ে ক্যান্সেল বাতিল করতে পারিনি লজ্জাতে। কুমিল্লা মেডিকেল কলেজের এক ছাত্রীর সঙ্গে মিতুর পরকীয়া তুলে ধরে ডাক্তার আকাশ লেখেন, ওর মোবাইলে দেখি ভাইবারে দেখতে পাই মাহবুব নামে কুমিল্লা মেডিকেলের ব্যাচমেটের সাথে হোটেলে শত শত ছবি। আমি তো বেঁচে থেকেও মৃত হয়ে গেলাম। তারপর ক্ষমা চাইল স্ত্রী। শবে করদের শবে কদরের রাতে কান্না করে পা ধরে আর কখনো এমন হবে না। আমিও ক্ষমা করে দিয়ে এক বছর ভালোভাবেই সংসার করলাম। প্রিয় দর্শক, দেশ বিদেশে নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।